একে থামানো যায় না একে থামানো যায় না এ বিকলাঙ্গ একে যত মিডিয়াতে আনবে বিএনপি কে তত নিচে নামানো হবে শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনে আমরা তো ভারতীয় ভারত আমাদেরকে সাহায্য করছে কথাটা সত্য না মিথ্যা মুক্তি এমন একটা আইন করতে হবে যে আই নালবদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে দেশে বেশি দিন থাকা ঠিক না আকাশ বাণী কলকাতা এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশে রাজনীতি করার অধিকার আছে তার রহমান সাহেব একে আপনার দলে রাখা কতটা লজিক্যাল তারেক রহমান সাহেব কতটা লজিক্যাল প্রতিটা দিন এই হুপড়ি এই গাবর মুখ খুলে আর আপনার দলের আরো বেড়ে যায় দর্শক বৃন্দ এই কুত্তার বাচ্চা যখন বলে আমরা সবাই ভারতীয় শুয়ারের বাচ্চা তুই ভারতীয় আমি বাংলাদেশি শুওয়ের বাচ্চা তুই ভারতে গিয়ে মর আমি বাংলাদেশি ভারত আমার বাবের সাহায্য দিয়েছে ভারত পাকিস্তানকে ভাগ করেছে বাবার বয়সী ওরা কেউ জুতা পিটা করার মতো কি কেউ নাই কিশোরগঞ্জে বা কোন জায়গায় আমরা নাকি ভারতীয় আর ওর রাজাকার আল আলবদর এই দুইটা শব্দ ছাড়া এই শুয়ারের বাচ্চার মুখে আর কি কোন শব্দ আছে দুই দিন আগে এই বান্দরের বাচ্চা রিপাবলিক টিকবিতে গেছে ওরে পদ্মের মধ্যে লাইটাইতে লাইটাইতে বাইর করছে পরে টেলিভিশন শো থেকে পলাইছে আর এখন বলে আমরা ভারতীয় দশক বৃন্দ আমাকে বলে যে গালি দেয় যে কব ভালো না যে কব ভদ্র না যে কব